হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবর মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নীল আহমেদ নীলু। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুল করবেন না। আর আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি চাপতে ভুল করবে না। এই দেখুন, সম্পূর্ণ মেহগনি কাঠের নেট থেকে নামিয়ে ডিজাইনটি করা হচ্ছে। সম্পূর্ণ মেহগনি কাঠের একটি ড্রেসিং টেবিল, একটি দুই পাল্লা আলমারি, একটি খাট ও একটি ওয়াল ক্যাবিনেট, সম্পূর্ণ Bedroom package পাচ্ছেন আমাদের কাছে। খুবই আকর্ষণীয় এবং খুবই গর্জিয়াস বেডরুম সেটটি আপনারা দেখতেই পাচ্ছেন। আমি প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে দেখানোর চেষ্টা করি এবং দেখিয়ে থাকি। দেখুন ভিউয়ার্স, সম্পূর্ণ নেট থেকে নামে ডিজাইনটি করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছে। আমরা খুবই অল্প দামে এবং খুবই আকর্ষণীয় এবং খুবই নিখুঁতভাবে প্রত্যেকটা ফার্নিচার করে থাকি। আর খুবই অল্প দামে, এক কথায় আমরা জিরে দামে আমরা হেরেই দিয়ে থাকি ভিউয়ার্স। ঘর আপনার ভিউয়ার্স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজেই পরিচয়। এই দেখুন ওয়াল ক্যাবিনেটটি সম্পূর্ণ গ্লাস সেলফ বিশিষ্ট ক্যাবিনেটটি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার মিস্ত্রি ঘর চ্যানেল স্ক্রিন আছে ভিউয়ার্স। দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। ঘর আপনার, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজেই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে। এই ঈদে প্রত্যেকটা ফার্নিচার আমরা দিচ্ছি বিশেষ মূল্য ছাড় এবং আপনারা পাচ্ছেন Bedroom package খুবই আকর্ষণীয় এবং খুবই অল্প দামে। দেখুন, মাত্র 15,000 টাকা অ্যাডভান্স করলে পাচ্ছেন ফার্নিচার প্যাকেজটি। মাত্র 15,000 অ্যাডভান্স করবেন আপনারা, প্রত্যেকটা ফার্নিচার পাচ্ছেন এবং খুবই নিখুঁত এবং খুবই গর্জিয়াস ডিজাইন। দেখুন খাটটি, আমি দেখিয়ে প্রত্যেকটা ভিডিও প্রথম থেকেই দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো ডিজাইনের, যে কোনো কাঠের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছে। এবং পুরোপুরি ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরোপুরি দেখার অনুরোধ রইল। দেখুন আমাদের ভিডিওটি।
আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছে। আমরা খুবই দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা প্রত্যেকটা কাজ করে থাকি এবং নিজস্ব পরিবহন দ্বারা অবশ্যই আমরা হোম ডেলিভারি এবং নিজ দায়িত্বে হোম ডেলিভারি এক করে ফ্রি দিয়ে থাকি। খুলনা সিটির ভিতরে আমরা প্রত্যেকটা ফার্নিচার এক করে ফ্রি দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের, যে কোনো ডিজাইনের, যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আমাদের কাছেই খুলনার ভিতরে। এবং বেডরুম প্যাকেজটি আপনারা মাত্র 15,000 টাকা অ্যাডভান্স করলে বা ডেলিভারির সময় আপনারা ফুল পে করলে আপনারা পাচ্ছেন বেডরুম, আকর্ষণীয় ডিজাইনের বেডরুম প্যাকেজটি। এই ঈদে আপনারা আপনাদের ঘরের প্রত্যেকটা ফার্নিচার আমাদের কাছে করতে চাইলে করতে পারেন, যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন। কাঠের কাজ, বোর্ডের কাজ, ইন্টেরিয়র ডেকোরেশন, পালিশ, এনসি, রং সহ যে কোনো কাজ করাতে চাইলে করাতে পারেন। কন্ট্রাকচুয়াল অথবা ডেলি বেসিক অনুযায়ী যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন। আমরা খুবই অল্প দামে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি এবং খুবই দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা সব কাজ করে থাকি। এই দেখুন, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আমরা ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে ভিউয়ার্স। দেখুন, কথা নয় কাজেই পরিচয়। একমাত্র আমরাই খুলনা সিটির ভিতরে হোম ডেলিভারি এক করে ফ্রি দিয়ে থাকি ভিউয়ার্স। এই দেখুন, আমরা কাস্টমারের বাসায় রওনা দেওয়া দিচ্ছি, আমাদের নিজস্ব পরিবহন যাচ্ছে কাস্টমারের বাসায়। আপনাদের প্রথম থেকেই আমি প্রত্যেকটা ভিডিও দেখাচ্ছি এবং খুবই দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি। এই দেখুন, আমাদের নিজস্ব পরিবহন দ্বারা এবং নিজস্ব লেবার দ্বারাই আমরা কাস্টমারের বাসায় দিচ্ছি ফার্নিচারগুলো। এটি হচ্ছে একটি ওয়াল ক্যাবিনেট, গ্লাস বিশিষ্ট সেলফগুলো গ্লাস এবং অল সাইড গ্লাস আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের ফার্নিচারগুলো আমরা কাস্টমারের বাসায় নিজ দায়িত্বে পৌঁছিয়ে থাকি, আমি আগেই বলেছি। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। দেখুন, খুবই অল্প দামে ফার্নিচারগুলো পাচ্ছেন। এটি হচ্ছে মাত্র 45,000 টাকায় এই ওয়াল ক্যাবিনেটটি। আলমারিটি মাত্র 40,000 টাকা, ড্রেসিং টেবিলটি মাত্র 22,000 টাকা। এবং খাটটি পাচ্ছেন আকর্ষণীয় যে খাটটি পাচ্ছেন মাত্র 38,000 টাকা। এই দেখুন আপনাদের ফার্নিচারগুলো দেখাচ্ছি, সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে মেহগনি কাঠের ফার্নিচারগুলো। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে ভিউয়ার্স। দেখুন আমি আগেই বলেছিলাম মাত্র 15,000 টাকা অ্যাডভান্স করলেই পাচ্ছেন এই ফার্নিচারগুলো। ডেলিভারির সময় আপনারা বাদ বাকি পে করবেন অবশ্যই। আর আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন। 3 থেকে 36 মাসের কিস্তিতেও আপনারা চাইলে ইএমআই সিস্টেমে চাইলে নিতে পারেন। সম্পূর্ণ আকর্ষণীয় ডিজাইনের এই ফার্নিচারগুলো পাচ্ছেন একমাত্র আমাদের কাছে এবং খুলনা সিটির ভিতরে অবশ্যই আমরা হোম ডেলিভারি একবারে ফ্রি দিয়ে থাকি ভিউয়ার্স। খুবই অল্প দামে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি, এক কথায় আমরা জিরে দাম আমরা হেরেই দিচ্ছি। আমরা কাস্টমার বাসায় যে এবং নিজ দায়িত্বে এবং নিজ খরচে আমরা ফার্নিচারগুলো ডেলিভারি সহ প্রত্যেকটা ফার্নিচার খুবই যত্ন সহকারে করে থাকি ভিউয়ার্স। আপনারা দেখতেই পাচ্ছেন, কথা নয় কাজেই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলুন আপনাদের মনের মতন করে আমাদের কাছ থেকে। ঘর আপনার ভিউয়ার্স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজেই পরিচয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের almari design এবং আলমারির কালারটি সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো কালারের যে কোনো সাইজের ফার্নিচার করতে চাইলে করতে পারেন। নেট থেকে নামিয়ে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী ফার্নিচার করতে চাইলে করতে পারেন। খুলনার ভিতরে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান একমাত্র আমাদেরই। আপনারা আপনাদের ঘরের প্রত্যেকটা ফার্নিচার আপনাদের রুচি অনুযায়ী করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে ভিউয়ার্স। আমরা খুবই দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা অবশ্যই আমরা খুব দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা প্রত্যেকটা ফার্নিচার নিখুঁতভাবে করে থাকি। দেখুন আলমারির ভিতরটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের একে একে করে। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। নেট থেকে নামে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন। কাঠের কাজ, বোর্ডের কাজ, ইন্টেরিয়র ডেকোরেশন, পালিশ, এনসি, লিকার সহ সকল প্রকারের কাজ আমরা খুবই ভালোভাবে করে থাকি। আর আপনারা যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।